আজ আপনাদেরকে দেখাবো স্বনামধন্য দলের স্বনামধন্য এক নেতার মুখের ভাষা, কত সুন্দর মধুর ভাষা, সেটা আপনারা দেখুন।
যারা দুজনা বলতেছে তারা দলের কেউ না। 2021 সালে আদমারা পোদমারা করে, আদমারা পোদমারা, আদমারা পোদমারা, আদমারা পোদমারা।
এর ভিডিওটা দেখলেন তো? আমি এটাই বলতে চাই, আপনারা যদি এইসব মূর্খ অশিক্ষিতদের নেতা বানিয়ে দেন, সমাজ এমনিতেই উচ্ছন্নে চলে যাবে। আর এইসব অশিক্ষিতদের, মূর্খ, যাদের কথা বলার জ্ঞান নেই, যাদের ভাষা জ্ঞান ঠিক নেই, কাকে আপনা আপনি করে কথা বলতে হয়, কাকে তুমি আমি বলতে হয়, আর কাকে তুই তকারি করতে হয়, যাদের জ্ঞান নেই, এদেরকে যদি নেতা বানিয়ে দেন, তাহলে সমাজ তলানিতে চলে যাবে, শিক্ষা শেষ হয়ে যাবে। শিক্ষা হলো একটা জাতি, একটা দেশ, তার মেরুদণ্ড। এরা কিন্তু শিক্ষার মেরুদণ্ডকে ভেঙে দেবে, কারণ এরা মূর্খ, আর এরা ক্ষমতায় টিকে থাকার জন্য এরা শিক্ষাকে আগে ধ্বংস করবে। কারণ একটা শিক্ষিত ছেলে কখনোই এইরকম মূর্খদের পাশে গিয়ে দাঁড়াবে না, আর এইরকম মূর্খকে কখনোই সাপোর্ট করবে না। তো এইসব অশিক্ষিত চোর গুন্ডারা এরা কি করবে? এরা শিক্ষার মেরুদণ্ড ভেঙে দেবে। কারণ যদি এদের মতন মূর্খ তৈরি করা যায়, এদের মতন অশিক্ষিত বর্বর তৈরি করা যায়, তাহলে কিন্তু এদের হয়ে লাঠি ধরবে, এদের হয়ে বোম মারবে। সেই জন্য এরা কি করবে? এরা কিন্তু শিক্ষিত হতে দেবে না। কারণ একটা ছেলে যদি শিক্ষিত হয়ে যায়, একটা মেয়ে যদি শিক্ষিত হয়ে যায়, শিক্ষিতরা কিন্তু কখনো এর মতন মূর্খকে সাপোর্ট করবে না। একটা শিক্ষিত ছেলে, আপনি বলবেন তোর ভাই অন্য দল করে, তুই অন্য দল করিস, তুই তোর ভাইকে মার। শিক্ষিত ছেলে কিন্তু কখনো তার ভাইয়ের গায়ে হাত দেবে না। আর সেই ছেলেটাকে যদি মূর্খ বানানো যায়, তাহলে কিন্তু সেই ছেলের দ্বারা তার ভাইকেও মারা যাবে, সেই ছেলের দ্বারা তার বাপকেও মারা যাবে। বাপ ছেলেকে মারবে, ভাই ভাইকে মারবে, ছেলে বাপকে মারবে। এইসব করা যাবে কখন? যখন একটা সমাজ পুরো মূর্খ অশিক্ষিতই ভরে উঠবে তখন। আজ আপনি দেখেন, এইসব অশিক্ষিতদের নেতা বানিয়ে দিয়েছেন, আর শিক্ষকরা রাস্তায় বসে কাঁদছে তাদের হকের দাবি আদায়ের জন্য, সেই বঞ্চিত চাকরিগুলোকে ফিরে পাওয়ার জন্য। আজ আপনি দেখেন, প্রত্যেকটা জিনিস পাওয়ার জন্য আপনাকে আন্দোলন করতে হচ্ছে, আর এই মূর্খরা গদিতে বসে আছে। একটা যখন মাস্টার্স অথবা গ্র্যাজুয়েশন পাস ছেলে তার কোনো দরকারের জন্য সে তার গ্রামের প্রধান মেম্বারের কাছে যাবে, এর মতন মূর্খরা প্রধান মেম্বার সেজে বসে আছে, তার কাছে সিগনেচার আনতে যাবে। সেই শিক্ষিত ছেলেটার, সেই শিক্ষিত মেয়েটার নিজস্ব তার আত্মবোধ, আত্মসম্মান কি বলবে? এই মূর্খর কাছে তার যেতে ইচ্ছে হবে? কোনোদিন তার ইচ্ছে হবে না।
এই মূর্খরা এরা জাতিকে শিক্ষা দেবে না, কারণ যদি শিক্ষা দেয় তাহলে এদের হয়ে বোম বানবে কে, এদের হয়ে লাঠিয়াল বাহিনী হবে কে, এদের হয়ে মারপিট করবে কে, আর জেলে যাবে কে? সেই জন্য এরা কিন্তু শিক্ষিত হতে দেবে না। যদি শিক্ষিত হয়ে যায় তাহলে কিন্তু এরা আর এই নেতাগিরি দেখাতে পারবে না, কারণ শিক্ষিত ছেলেরা প্রতিবাদ করবে। সেই জন্য এরা কিন্তু জাতিকে শিক্ষা দেবে না, শিক্ষা থেকে বঞ্চিত করে রাখবে। এরা নিজের গদিটাকে টিকিয়ে রাখার জন্য এরা জাতিতে জাতিতে লড়াই বাঁধিয়ে দেবে, দ্বন্দ্ব বাঁধিয়ে দেবে, ঝামেলা বাঁধাবে, টাকার বিনিময়ে অন্যকে বোম বাঁধতে বলবে, অন্যকে মারামারি করতে বলবে, এই সব করবে। তো আপনারা শিক্ষিত ছেলেদের সুযোগ দেন। নওশাদ ভাইজান যেমন উঠে এসছে, তেমন প্রত্যেকটা জায়গায় শিক্ষিতদেরকে সুযোগ দেন। আর এই সব অশিক্ষিত বর্বরদেরকে একদম পুরো গোড়ার থেকে তুলে ফেলে দেন, যেন এরা কখনো আর নেতাগিরি অথবা নেতা হতে না আসতে পারে। যদি আপনারা না পারেন তাহলে কিন্তু আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতির মুখে। আপনি হয়তো ভাবছেন আমি এই করছি, আমি ওকে সাপোর্ট করবো, আমার ছেলে ভালো স্কুলে পড়ছে, কিন্তু আপনার ছেলেটারও একদিন চাকরির জন্য ওই পথে বসে কাঁদতে হবে। আপনার ছেলের, আপনার মেয়ের ভবিষ্যৎটা কিন্তু এই সব অশিক্ষিতদের জন্য তাদের ভবিষ্যৎ কিন্তু একদম পুরো অন্ধকার হয়ে যাবে। ধন্যবাদ। এই সব মূর্খদেরকে কিন্তু আবারও বলছি, এই সব মূর্খদের, অশিক্ষিতদের একদম পুরো সমাজ থেকে উৎখাত করে দেন। এরা নিজের গদি বাঁচানোর জন্য, নিজে কোটি কোটি টাকা আত্মসাৎ করার জন্য, লাভ বাড়ি তৈরি করার জন্য আপনাকে আমাকে লড়িয়ে দিয়ে এরা নেতার গদিতে বসে থাকবে। আর মার খাবো, ঝগড়া করব, দ্বন্দ্ব বাঁধাবো, আমরা লাস্টে আমরাই জেল খাটবো, সবকিছু করবো, আর এরা নেতা হয়ে নেতাগিরি করবে। একটা মূর্খ সমাজের নেতৃত্ব দেবে কে? একটা মূর্খ। আর মূর্খ যখন নেতৃত্ব দেবে তখন কিন্তু সমাজ সহ দেশ সহ সবকিছু শেষ। ধন্যবাদ।